ঝাল টক ঝালমুড়ি লেবুর টক দিয়া খাবেন, তিন ফোঁটা লেবুর রস, তিন ফোঁটা কাঁটি সরষের তেল দিয়া দেব, তিনবার জেকের জেকের করে।
আমরা লোকাল একটা মানুষ পাইছি, দেখি ওনার কাছ থেকে ইনফরমেশন আমরা কি
ন্যাশনাল কোম্পানি,
কোন কোম্পানি?
পাই।
ন্যাশনাল চণ্ডীবাগান।
নাসিনেল।
আলুটা দেখেন তো।
এই তো,
কি আলু আঙ্কেল?
মাটির নিচে আলু না?
মাটির আলু না,
হ্যাঁ মাটির নিচে আলু।
দেখি একটু দেখা যায়।
আলু সবগুলোই মাটির নিচে হয়, এগুলো ডিফারেন্ট আর কি।
হ্যাঁ মাটির নিচে।
ও, এটা কি আলু?
শিকড় টাইপ।
এটা কি সিদ্ধ করে খায় নাকি না?
হ্যাঁ মাংস দিয়ে খাইতে পারবেন, পাঙ্গাস মাছ দিয়ে খাইতে পারবেন, সিদ্ধ করেও খাইতে পারবেন।
ও, মাইক্রোফোনটা ওনার কাছে দাও।
শুধু সারা খাইতে পারবেন, আপনি কিভাবে খাইতে চান বলেন।
আচ্ছা, এই টিলাটার নাম কি মূলত? এই টিলাটার নাম কি?
এটার নাম হলো আপনার জামাল টিলা।
জামাল টিলা। কোনটা?
এইটা জি।
এটা। আর ওই পাশে
ওইদিকে হলো আপনার Duncan brother,
Duncan
Duncan brother company.
Amud Amud company.
Ahmed company.
আর আমরাও
এটা থাক, এটা থাক, আপনি কথা বলেন।
ভয় পাবেন না, আপনার পরিবেশটা খুব সুন্দর লাগছে, বুঝছেন, দেখার জন্য আসছি।
না না বইব না। হ্যাঁ এই যে আমার বাসা, এই যে আমার বাসা, এই যে এই যে এই যে
আপনার বাসা কোথায়? ও, এই হচ্ছে আঙ্কেলের বাসা। আঙ্কেল আপনার নাম কি?
জি অনেক মানুষ যায় তো আমার বাসায় গিয়া, অনেক মানুষের জল টল খাই আসে।
তাই আঙ্কেল আপনার এদিকে বাসা যে করছেন আপনাদের নিজস্ব কিনা নাকি নিজস্ব কিনছেন?
হ্যাঁ নিজস্ব, হ্যাঁ মাটিওয়াল, মাটিওয়াল।
টিলা কি মাটি ওয়াল করে, তাই না?
আমার এই কথাগুলোকে অনেকজনে রেকর্ডিং করে নিয়ে যায়, আমি বলতে পারি আর কি।
ও আচ্ছা আচ্ছা, তাই তাই তাই।
ওই ঝাল টক ঝালমুড়ি লেবুর টক দিয়া খাবেন, তিন ফোঁটা লেবুর রস, তিন ফোঁটা কাঁটি সরষের তেল দিয়া দেব, তিনবার জেকের জেকের করে হালিয়ে দিব। প্রতিটা ঢাকায় বাসে পাবেন, প্রতিটা কুমিল্লা বাসে পাবেন। আমার নাম কালা, খেলাধুলা ভালা, পকেট সাবধান, ধরতে গুল বুঝতে ভুল, তার চারপাশে ছুল, মধ্যে মধ্যে সেদা। কি হইতে পারে ভাই? এটা আমাদের হিন্দু শাস্ত্রে পুজোতে লাগে।
এটা কি, এটা কি, এটা কি জিনিস?
এটা আপনার ডায়লগ, ডায়লগ।
ডায়লগ, তাই না? আচ্ছা আচ্ছা, আপনার নাম কি আঙ্কেল?
আমার নাম হচ্ছে আপনার দুর্গা দাস, যাতে তন্তুবাই, তন্তুবাই, জি যাতে তন্তুবাই মানে টাইটেল আর কি।
দুর্গা দাস না? জাতে তন্তুবাই, জাতির তন্তুবাই। ওরে সর্বনাশ। আচ্ছা আচ্ছা, গুড গুড। এই আলুগুলো কি বিক্রি করেন তাই না?
হ্যাঁ বিক্রি করি, বড় সাহেবকে দিব বাংলোতে।
বাংলাতে দেন তাই না?
জি
আশেপাশে থাকলে তো নিয়ে নিতাম, বেশি দূরে নিতে হইব। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ, আপনার কথা অনেক ভালো লাগছে, বুঝছেন। আবার দেখা হবে হয়তো বা কোনো সময়।
আচ্ছা আচ্ছা।
ওকে বাই।